আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা lifestyle vlog নিয়ে এসেছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি আজকে রাত থেকে শুরু করেছি। আমি এখানে একটি গরুর দুটো পা নিয়েছি। এখন আমি আজকে গরুর পায়াটা প্রেশার কুকারে রান্না করব। কখনো রান্না করিনি, আজকেই ফার্স্ট টাইম। দেখি কীরকম হয়। তো এখন আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, যারা পায়া রান্না করতে পারেন না তারা দেখলে অবশ্যই বুঝে যাবেন। আর আমার পায়া রান্নার ভিডিও, আমি এমনি একটা পায়া রান্নার ভিডিও দিয়েছি, তাই রেসিপিটি শেয়ার করলাম না। অনেক দিন থেকেই আমাদের হেল্পিং হ্যান্ড বাসায় নেই, তাই কাজ গুছিয়ে রাখতে হয়। রাতেই রান্না করে নিচ্ছি, সকালে যেন নাস্তা খেতে পারি এটা দিয়ে। তাছাড়া পায়া রান্না করতে তো একটু টাইম লাগে, তাই রাতে রান্না করে নিচ্ছি। আগে আমরা যখন গ্রামের বাড়িতে ছিলাম তখন দেখতাম আমাদের মা খালারা তখন এই পায়া রান্না করতো, 2-3 দিন জাল দিয়ে তারপরে রান্না করতো। আমি প্রেশার কুকারে রান্না করে নিয়েছি, আমার বেশিক্ষণ টাইম লাগেনি। এটা হলো পরের দিন সকালে সকালে আমি রুটি বানিয়ে এখন রুটি ছেঁকে নিচ্ছি। আজকে সকালে পায়া দিয়ে রুটি দিয়ে নাস্তা করা হবে। হেল্পিং হ্যান্ড প্রায় 10-12 দিন নেই, ঈদের ছুটিতে গেছে। ভিডিওটি আমার একটু আগের, আমি এখন ভয়েস দিচ্ছি। এই যে আমার পায়ার কালার দেখেন। পায়া রান্না করতে মশলা একটু হলুদ মরিচ একটু কম দিলে কালার ভালো আসে। এদিক দিয়ে আমি পুরোটা ঘর গুছিয়ে নিয়েছি, ঘর গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। দেখেন কি রোদ রোজ্জ্বল দিন, আজকের রোদ উঠেছে অনেক দিন পর। পুরোটা ঘর আমি ভালো করে গুছিয়ে নিয়েছি, ডিপ ক্লিন করে। ঘর গোছাতেও অনেক বেশি টাইম লাগে। বাচ্চাদেরও স্কুল শুরু হয়ে গিয়েছে। ঈদের সময় আমার অনেক কাজ করা হয়নি। এদিক দিয়ে আমি ঘর ঝাড়ু দিয়ে এখন ঘর মুছে নিচ্ছি। আমি বসে কাজ করতে পারি না, আর হেল্পিং হ্যান্ড তো অনেক দিন নেই আমার, এজন্য আমাদের আবার হার্ডওয়্যারের দোকান, তো দোকান থেকে একটা লাঠি এনে ঘর মুছে নিচ্ছি। আর এদিক দিয়ে সোফা একদম ডিপ ক্লিন করে নিয়েছি।
আমার ঈদ উপলক্ষে কোনো ধোয়া হয়নি সোফা, ও তখন খুব বৃষ্টি ছিল, সোফার কাভার টাভার কিছুই ধোয়া হয়নি। এখন আমি হেল্পিং হ্যান্ড নেই, তারপরও আমি নিজে নিজে সাহস করে সব খুলে হাতে ধুয়েছি। আমার এক সেট সোফার কাভার ওয়াশিং মেশিনে ধুইতে দিয়েছিলাম, তখন দেখা গেছে একদম কাভারের মকমলটা উঠে একদম কাভারটা নষ্ট হয়ে গিয়েছে। তো এই জন্য হাতে ধুয়ে নিয়েছি। এদিক দিয়ে রান্না বান্নার কাজও চলতেছে, ওটা শেয়ার করলাম না। বিকেলে আবার ঘুরতে এসেছি রথের মেলায়। আগে ছোট থাকতে দেখা যেত বাচ্চাদের নিয়ে আসতাম, এখন পাশের বাসার ভাবির সাথে এসেছি, একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। রথের মেলা মূলত হিন্দু সম্প্রদায়ের একটি বড় উৎসব। চলুন আপনাদেরও একটু ঘুরিয়ে নিয়ে আসি রথের মেলা থেকে। রথের মেলায় মূলত এখানে লোহার জিনিস উঠে, তারপরে মাটির জিনিস, খেলনা বাচ্চাদের, নাগরদোলা, নৌকা সব কিছুই দেখলাম মেলাতে। এই মেলাটা মূলত বসে হলো আলিয়া মাদ্রাসার পরে রিকাবি বাজার ধরে আর কি, ওইটা চৌরাস্তার মুখে মেলাটা বসে। আলিয়া মাদ্রাসার পর থেকেই মেলাটা শুরু হয়, সিলেটের আলিয়া মাদ্রাসার পরেই। অনেক বছর পরে এসেছি আমি। আসলে এসেছিলাম একটা ওই যে মাটির বাটনা আছে যে ভর্তা করে, ওইটা কেনার জন্য। তো আমি যে সাইজ খুঁজেছিলাম ওইটা পাইনি। এখানে এই যে 130 টাকা, শুধু 30 টাকা চুড়ি, আর এই পাখির বাসাগুলো দেখতে খুবই সুন্দর লেগেছে। আর দেখেন ওনারা কি করে, কি করতেছে, আসলে আমি নিজেই বুঝতেছি না, আমি ভিডিও করছি। আর আমার বিশেষ করে মাটির জিনিস দেখতে খুবই ভালো লেগেছে। আর এই যে এই খালা এখানে বসে বসে বিক্রি করছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।